সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি রাহমানি মিডিয়ার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ মোবারক। আমি আমার পাশে যিনি দাঁড়ানো আছেন তিনি হলেন মাদ্রাসাতুল মদিনার শ্রদ্ধেয় মোহতামিম জনাব মাহবুবুল ইসলাম। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম এবং ডানে বামে আধুনিক শিক্ষা এবং ইসলামী আধুনিক শিক্ষায় শিক্ষিত তারই এক ঝাঁক শিক্ষক মণ্ডলী রয়েছে। তিনি এই মাদ্রাসাটি গত তিন বছর পূর্বে প্রতিষ্ঠিত করেছিলেন। হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসাটি গরিব, দরিদ্র এবং মধ্যবিত্ত, নিম্নবিত্ত, আবাল বৃদ্ধ বনিতা সকলের হৃদয়ের মধ্যে স্থান করে নিয়েছে। সারা দেশ থেকে ছুটে আসা অসংখ্য মা বাবাহীন দরিদ্র অনাথ শিশুরা এখানে আশ্রয় নিয়েছে। কিন্তু সত্য কথা, অপ্রিয় সত্য কথা হলেও সত্য যে এই শিশুদের দায়ভার তিনি নিলেও আজকে তিনি হিমশিম খাচ্ছেন। তাদের তাদের অন্ন, বস্ত্র, শিক্ষা দীক্ষা, বাসস্থানের জন্যেই তিনি একা আজকে মূর্যমান হয়ে পড়েছেন, সমস্যায় কবলিত হয়ে পড়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইয়াকরুদুল্লাহু করদান হাসানা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে, তোমরা মহান আল্লাহকে কর কর্দ দাও, অর্থাৎ কর্জা হাসানা দাও, তোমরা আল্লাহকে আল্লাহকে এই বিনিময় দাও, তোমরা আল্লাহকে সাহায্য করো। অর্থাৎ আল্লাহকে সাহায্য করলেই ইয়াদুল্লাহ ফাউকা আইদিহিম, অর্থাৎ যে হাতে তোমরা সাহায্য দিবা ওই শিক্ষকের হাতে যদি দাও, সে হাতের উপরে আল্লাহর হাত অবশ্যই আছে। অতএব আজকে যদি আপনারা ওই ছেলেদের যদি সহমর্মী হয়ে, শুভাকাঙ্ক্ষী হয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কাল কিয়ামতের সময় নির্বিঘ্নে সাহায্য সহযোগিতা করবে। আশা করি প্রত্যেকেই প্রত্যেকের সাধ্য মোতাবেক এবং সব নিজেদের স্বাবলম্বিতা অনুযায়ী, স্বাবলম্ব প্রত্যেকের নিজেদের আয় উপার্জনের এবং পরকালের কথা ভেবেই সাহায্য করবেন। এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন রহমানি, Rahmani Media, আপনাদের সাথেই থাকুন এবং প্রত্যেকে অন্তত কমপক্ষে আপনাদের কোরবানির চামড়াটা হোক অথবা সমমূল্যের অর্থ হলেও মাদ্রাসাতুল মদিনার কর্তৃপক্ষের নিকট আপনারা পৌঁছিয়ে দেন এবং এই এতিম এতিম কিশোর এই শিক্ষকদের, এই নাবালক নাবালক শিশুদেরকে শিক্ষিত করে তোলার জন্যে, তাদেরকে বড় করার জন্যে, হেফজ করানোর জন্যে, কোরআনে কোরআনি শিক্ষায় শিক্ষিত করার জন্যে আপনাদের হাতকে প্রসারিত করুন। আমি আপনাদেরকে এই অনুরোধ এবং এই প্রত্যাশা আপনাদের নিকট রেখেই আমি আমার দুটি কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।